একলা রাস্তা, এত দূরে চট্টগ্রামের গাড়ি কোথায় পাওয়া যায়, নোয়াখালীর গাড়ি কোথায় পাওয়া যায়, কে জানো। আশপাশে তো কোনো গাড়িও দেখতে পাই না, কই কোনো গাড়িও তো নেই। যাই সামনের দিকে আঁকা যায়, দেখি গাড়ি ঘোড়া পাইনি কিনা। ওই যে দুটা গাড়ি দেখা যাচ্ছে, দেখি ওদেরকে দিয়ে জিজ্ঞাসা করি কিছু হয় কিনা দেখি।
শালার আজকে সারাটা দিন গেল একটা মুরগি পেলাম না। বাসায় চাউল নেওয়া যাইতো গো। রাত তো কত হয়ে গেল, রাত্র এগারোটা বাজে গেছে, একটা মুরগি পেলাম না আজকে। হ্যাঁ, বাসায় পোলা বানগুলা না খেয়ে রয়েছে, মুরগি না পেলে কেমনে ভাত তরকারি নিয়ে যাবো বাড়িতে? হ্যাঁ আল্লাহ, একটা মুরগি ব্যবস্থা করে দিও।
এ দাদা, নোয়াখালী যাবা নাকি?
নোয়াখালী ভাই, আপনি নোয়াখালী যাবেন?
নোয়াখালী যাবা?
আপনারা তো খুঁজতেছি ভাই।
হ্যাঁ নোয়াখালী যাবো। হ্যাঁ, কয় টাকা বিল, কয় টাকা বলেন, কয় টাকা দিবেন,
ভাই নোয়াখালী যাবেন, রাস্তাঘাট অনেক ভাঙা আছে, একটু টাকা বাড়াই দিতে হবে। হ্যাঁ ভাই, বেশি না, সবসময় আমরা বাইশশো টাকা যাই, আজকে সারাদিন বউ নিয়ে হয় না।
কত দিতে হবে সেটা বলেন।
হ্যাঁ, দুই হাজার টাকা দিবেন আপনি।
না না, কি করলেন, এটা খুব বেশি করে ফেলালেন।
না ভাই, বেশি কম আপনারে ভালো গাড়িতে নিয়ে যাবো, নতুন গাড়ি ভাই, আমার নতুন চকচক করে দেয়, কি সুন্দর।
গাড়িটা তো দেখতেছি নতুনই।
হ্যাঁ
না, আপনি একটু বেশি করে ফেলালেন।
ভাই, আপনি ঘুরে আসেন, দেখেন আশেপাশে অনেক গাড়ি আছে।
হ্যাঁ থাকেন, আপনি বেশি করে ফেলালেন। হ্যাঁ হ্যালো বাদার, নোয়াখালী যাবেন নাকি?
হ্যাঁ ব্রাদার, হ্যাঁ যাবো তো অবশ্যই।
কত নেবেন বলেন, আমি একাই যাবো।
কোথায় যাবে?
জি বলেন কত নেবেন?
আর ভাড়া তো হয় ভাই দুই হাজার টাকা, আপনি আমাকে পনেরোশো টাকা দিবেন।
না, পনেরোশো টাকা তো বেশি বলে বলেন।
না না, পনেরোশো টাকা অনেক টাকা কম, আমাদের তো টাকা বাইশশো টাকা, এর সাথে কম রাখা যায় না।
কম রাখা যাবে না? আরো কম রাখা যাবে না? তো ভাঙ্গা গাড়ি, এই গাড়িতে ভাঙ্গা গাড়ি তো কেমন হবে?
আরো দুশো টাকা কম রাখবো যান, তেরোশো টাকা রাখবো যান। চলেন চলেন, এমনিতে আজকে ইনকাম অনেক কম তো, বাসায় বউ পোলাপান আছে, তাদেরকে খাবার দাবার দেওয়া লাগবে।
না, এই ভাঙ্গা গাড়িতে যাওয়া যাবে না। কেমন
যদি আপনারা যদি না যান,
ভালো গাড়ি হলে ওটাই ভালো ছিল, ওটা কিছু একটা করা যাবে না?
বোতল দেখা দে, বোতল দেখা দে,
কি দেখা দেওয়ার কথা?
বোতল বোতল গাড়ি ভালো নাকি দেখা দে, বোতল টোতল।
এটা গাড়ি ভালো না, কেমন গাড়ি, ভাঙ্গা চোরা গাড়ি, এই গাড়িতে এই টাকা দিয়ে মানুষের যায়, কি বলেন? না
দেখেন ভাই আপনি দেখতে পারেন, আমি তো অনেক কম চাইলাম ভাই, এটা আমার আবার আইসেন ভাই, যদি না পারেন আমার এই কম টাকাতে আইসেন ভাই আবার।
হবে না। ঠিক আছে ভাই, থাকেন। এটা তো ভাঙ্গা গাড়ি, এটা তো তো যায় লাভ নেই, আমার তো যাইতে হবে খুব জরুরি। তাহলে আমার একটু দুই টাকা বেশি লাগলো, আমার ভালো গাড়িতে যাওয়াই ভালো। আমি ভালো গাড়িতে যাই, দু এক টাকা বেশি লাগবে সমস্যা নাই, ভালো গাড়িতে যাই। দাদা যাবেন?
ভাই বললাম তো ভাই, আমি তো কম নিতে পারব ভাই, আমার নতুন গাড়ি ভাই, আমার অনেক খরচ, এটা আপনার বুঝতে হবে ভাইয়া।
ঠিক আছে, মুরগি একটা পাইছি, যাওয়া যাক, চলেন নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিই। চলেন ভাই, চলেন।
ওঠেন ভাই, ওঠেন ভাই, ওঠেন ওঠেন
সামনে যায়া বাসটা কেমনে দিই বুঝতে পারবেন না, ঠিক আছে?
ওঠেন ভাই, ওঠেন।
একটু জরুরি ভাবে যান ভাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালোভাবে বসেন ভাই, ঠিক আছে, ঠিক আছে, ধরেন ভাই, ধরেন, ঠিক আছে, ওকে ভাই।
জরুরি ভাবে, আমার খুব দরকার, জরুরি দরকার। ঠিক আছে, ঠিক আছে, যান। হ্যাঁ ঠিক আছে, ধরছি, যান।